মারধর করলো, তখন জীবন বাঁচানোর জন্য আমি গেলাম বিজিবির কাছে। বিজিবি কিন্তু গায়ে থেকে নামলো না। তাহলে আমাকে কিন্তু মৃত্যুর মুখে ঠেলে দিছে পুলিশ প্রশাসন।
কোনো অবস্থাতেই একজন প্রতিনিধির গায়ে হাত দেওয়া উচিত না।
আসসালামু আলাইকুম, আপনার সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের কাছে দেখাবো হাসপাতালে বেডে শুয়ে জনগণকে উদ্দেশ্য করে হিরো আলম কি বার্তা দিলেন, যা আপনারা শুনলে আপনাদের চোখ কপাল উঠে যাবে। আর এইদিকে হিরো আলমকে নিয়ে একই বললেন এক ভাই। তো আমি আপনাদের কাছে এই দুটি ভিডিও ফর্ম সেখানে দেখাবো। তো আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি আশা করবো যে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে সমস্ত টুকরি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটু নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন প্রথম আমরা দেখে আসি হাসপাতালে বেডে শুয়ে জনগণকে উদ্দেশ্য করে হিরো আলম কি বার্তা দিয়েছেন সেই ভিডিওটি।
যখন পুলিশের সামনে ওরা আমাকে একটা ধাক্কা মারলো, ধাক্কা মারার পরে তারা কিন্তু ইচ্ছে করলে কিন্তু তারা আমাকে বাঁচাতে পারলো। পুলিশ কিন্তু জনগণের বন্ধু সবাই বলে, সে পুলিশ কিন্তু জনগণের বন্ধু না, কারণ পুলিশ সরকারের বন্ধু, জনগণের বন্ধু না। আমাকে যখন মারধর করে তখন করে পুলিশের কর্তব্য কি ছিল? পুলিশ আমাকে সেভ করে তারে কিন্তু আমার গাড়ি পথে পৌঁছে দেওয়ার ইচ্ছা। পুলিশ কি যখন মারধর ধাক্কা থেকে পুলিশ কিন্তু মাঠের মধ্যে থেকে কিন্তু পিছনের দিকে চলে গেছে। তারপরে যখন মনে করেন মাঠ থেকে আমাকে তখন কেন্দ্র থেকে বের বের করা হলো, তখন পুলিশ কি করলো? পুলিশ কিন্তু এখন ওরা তখন মারধর করলো। তখন জীবন বাঁচানোর জন্য আমি গেলাম বিজিবির কাছে। বিজিবি কিন্তু গায়ে থেকে নামলো না। তাহলে আমাকে কিন্তু মৃত্যুর মুখে ঠেলে দিছে পুলিশ প্রশাসন। কারণ আমি তো মৃত্যু হতাম, এর মৃত্যুর জন্য দায়ী থাকতো নি পুলিশ প্রশাসন। কারণ পুলিশ প্রশাসন কালকে আমাকে এখন সেফটি দেয়নি। কারা পুলিশ প্রশাসন আরো কি করছে, আওয়ামী লীগের সন্ত্রাসীদের বাইরে তারা হাতে উঠে দিতেছে। পুলিশ কিন্তু কালকে আমাকে সন্ত্রাসীদের হাতে নিজে হাতে উঠে দিতেছে। কারণ যখন পুলিশ মারতেছিল, গণমাধ্যম যখন বলতেছিল হিরো মারতেছে আপনারা বাঁচান, ওরা বলতেছে আমার গেটের বাইরে যাওয়া নিষেধ। কিন্তু মানুষের জীবন আগে তুমি ভিতরে কি করবে, আমাকে জীবন না বাঁচে। তাহলে বোঝা যাচ্ছে পুলিশ আমাকে ইচ্ছে করে তাদের হাতে উঠে দিতেছে। তাই আমার এই মৃত্যুর পেছনে এক নম্বর আমার মনে করেন হামলার পেছনে হাত পুলিশের, কারণ পুলিশ আমাকে মানে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিল।
আসলে এই যে সে সময় আসলে কাউকে খুঁজে পাননি, আপনি একাই আপনার জীবন বাঁচানোর জন্য ছুটে পেরে দৌড়িয়েছেন। আসলে আপনাকে যেভাবে পেরে সেভাবে কিন্তু ধরেছে, আমরা দেখেছি গণমাধ্যমে সেটি ফলাভাবে হয়েছে। আসলে এখন যে আপনার পাশে সবাই যে গেছে, সারা বিশ্বের কূটনীতিক, রাজনীতিক বা যুক্তরাষ্ট্র সহ, আসলে তাদেরকে উদ্দেশ্যে আপনি কি বলতে চান বিচারের জন্য?
তারাও শোনে, বিচারের শোনে, সবাই তো আর আওয়ামী লীগের চামচ না, কিছু কিছু লোক তো আছে আর আওয়ামী লীগের চামচ।
এরা সামসামি করে, আর সবাই তো মনে করে ভালো মন্দ বোঝে। যারা বাইরে তো দেখছে আমার উপর কি নির্যাতন করা হয়েছে, একটা মানুষ মানুষকে এভাবে মারতে পারে না। ভোটের দাঁড়ানোর অধিকার ছবি অধিকার সবার আছে। আপনাকে আমাকে যদি পছন্দ না হয়, আপনি আমাকে ভালোবাসেন না, কিন্তু আমাকে মারার অধিকার আপনাকে কেউ দেওয়া হয়নি, আমাকে গালানোর অধিকার আপনাকে কেউ দেওয়া হয়নি। তাহলে কেন আমাকে হামলা করা হলো? দেশের জনগণ সুষ্ঠু বিচার এবং আর প্রতিবাদে আজকে সবাই মুখ খুলতেছে কেন? কারণ আমার উপর কালকে যে হামলাটা হয়েছে এটা নির্যাতিত এবং আমার উপর কতটা নির্যাতিত করেছে জনগণ এটা বুঝতে পেরেছে। এই একটা অসহায় লোক, একে মারাটা ঠিক হয়নি। এই জন্য সারা বিশ্ব কথাবার্তা বলতেছে।
স্বরাষ্ট্রমন্ত্রীও দুঃখ প্রকাশ করেছেন এবং বিরোধী দলের যারা নেতা রয়েছে সবাই দুঃখ প্রকাশ করছে। আসলে এটা কিভাবে দেখছেন এবং এই যে আপনার উপর যে ন্যাক্কারজনক ঘটনা বারবার হচ্ছে, আসলে আপনারা তাদেরকে কিভাবে আপনি তাকে কি বলে যে প্রতিবাদ করবেন, আপনি জবাব দিবেন কিভাবে?
এগুলো তাদের নাটক। দেখে ডিবি হারুনের একটা নাটক দেখছি আজকে, উনি বলতেছে আমি ইউটিউবার বলে 50-60 জন নিয়ে ওখানে গেছি। তারপরে মনে করেন আমি বলে দুইবারে নিকেতন ওই স্কুলে আমি বলে দুইবার গিয়েছিলাম বলে, আমি গেছি হলে একবার, উনি বলছে দুইবার গেছে, আমি তাহলে 60-70 জন বলে ইউটিউবার নিয়ে গেছি। আপনার ভিডিও তো দেখেন তো আমার সামনে ইউটিউবার কয়জন ছিল আর চ্যালেঞ্জ কয়জন ছিল। উনি মিথ্যা আমার নামে বারবার বলতেছে।
সময় চেক করে তো ঢুকাইছে।
হ্যাঁ, ঢোকানোর টাইমে চেক করে ঢুকেছে কে সাংবাদিক, কার কাট আছে, কাক ঢোকানো নেই। আমাকে বলছে সে আপনি দুইজন লোক দেখাতে পারেন, আমি মোট কিন্তু 2 এক 3 জন লোক ঢুকছিলাম।
হিরো আলমের অভিযোগের কিছু নাই, তো এই তো দেখাই যাচ্ছে যে ঘটনা ঘটছে, এটা তো দৃশ্যমান ঘটনা, সে অভিযোগ না করলেও এটা সবাই দেখছে। কোনো অবস্থাতেই একজন প্রতিনিধির গায়ে হাত দেওয়া উচিত না। ভোট কেন্দ্রে কেবলমাত্র প্রার্থী যেতে পারবে, কোনো ইউটিউবার যেতে পারবে না। তাহলে ইউটিউবারদেরকেই প্রথমে বাধা দেওয়া উচিত ছিল, সম্পূর্ণ ব্যর্থ। 16 নম্বর কলামে স্পষ্ট লেখা আছে কে কে নির্বাচনী এলাকায় প্রবেশ করতে পারবে। লোকজন বাইরে থেকে প্রবেশই না করতে পারে, তাহলে তো এই গন্ডগোলটা হয় না। এখানে লোকজন প্রবেশ করলো কি করে? নির্বাচনের মধ্যে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে, যে কারণে মানুষ কিন্তু ভোট আরো দিতে ভয় পাবে। অদূর ভবিষ্যতে মানুষ কিন্তু ভোট দিতে যাবে না। নির্বাচনের মাঠে যদি এরকম গন্ডগোল হয় এবং জনজীবন যদি নিরাপত্তাহীন হয় এবং মানুষ ভোট দিতে যেয়ে যদি নিরাপত্তাহীনতায় ভোগে, নিঃসন্দেহে মানুষ ভোট দিতে যাবে না। তো যে পরিস্থিতিতে মানুষ ভোট দিতে যাবে না, 90% লোক ভোট দেয় নাই, মানুষের সিকিউরিটি নাই, সে নির্বাচন কোনোদিনই সুষ্ঠু হতে পারে না। অতএব নির্বাচনটা সুষ্ঠু হয়নি। নির্বাচনী এলাকায় কার কার ঢোকার প্রাধিকার আছে, এই যে নির্বাচন কমিশনের জাতীয় সংসদ নির্বাচন আচরণবিধি, এখানে 16 নম্বর কলামে স্পষ্ট লেখা আছে কে কে নির্বাচনী এলাকায় প্রবেশ করতে পারবে। এই জিনিসটা যারা জানে না তাদেরকে ওই জায়গায় ডিউটি দেওয়াই উচিত হয় নাই।
কারণ এইখানে যদি যারা এই নির্বাচনে সম্পূর্ণভাবে দায় দায়িত্ব গ্রহণ করছে এবং সিকিউরিটির দায়িত্ব নিছে, তাদের উচিত ছিল 100% কড়াকড়ি করা। তাতে হতো কি, ওইখানে সাধারণ জনগণের অনুপ্রবেশের কোনো সুযোগ নেই, এই নীতিমালা অনুযায়ী সুযোগ নেই। কেবলমাত্র ভোটার যাবে, কেবলমাত্র প্রার্থী যেতে পারবে, কেবলমাত্র এজেন্ট যেতে পারবে, কেবলমাত্র নির্বাচন কমিশন যেতে পারবে অথবা পর্যবেক্ষক যেতে পারবে, আর সিকিউরিটি লোক থাকবে। এই কয়টা শ্রেণী বাদে আর কোনো লোকের কিন্তু এখানে ঢোকানোর কথা না বা ঢোকার কথা না। লোকজন বাইরে থেকে প্রবেশই না করতে পারে, তাহলে তো এই গন্ডগোলটা হয় না। এখানে লোকজন প্রবেশ করলো কি করে? তাহলে security fail, total security fail. এখানে যখন একটা ইনসিডেন্স এই জাতীয় হবে, তার আগে কিন্তু কিছুটা হলেও পরিকল্পনা হয়ে থাকে। তো যদি পরিকল্পনা হয়ে থাকে তাহলে সিকিউরিটি ফেল। তারপরে এখানে যে গোয়েন্দা সংস্থা থাকে তাদের ইনফরমেশন নিশ্চয়ই ছিল অথবা ছিল না। যদি ইনফরমেশন থেকে থাকে তাহলে শিথিলতা প্রদর্শন করছে সিকিউরিটি। আর যদি ইনফরমেশন না থেকে থাকে তাহলে বুঝতে হবে যে গোয়েন্দা সংস্থারও কিন্তু এখানে ভুল আছে। অতএব এখানে টোটালি আমি বলবো যে এই জায়গাটা ফেলিওর। আমরা নির্বাচন কমিশনকে বলবো যে তারা তাদের পরিকল্পনা অনুযায়ী যদি কাজটা না হয়ে থাকে তাহলে সেটা সেই জায়গাটা ব্যর্থতা। আর যদি সিকিউরিটির দায় দায়িত্ব সম্পূর্ণ এসে যায় যে সিকিউরিটি কেন তাদেরকে নিরাপত্তা দিতে পারলো না। নির্বাচন এ পুলিশ মোতায়েন করা হয়, আর্মি মোতায়েন করা হয়, বিজিবি মোতায়েন করা হয়, আরও অন্যান্য সংস্থা মোতায়েন করা হয় শুধু যান মালের সিকিউরিটি দেওয়ার জন্য, কোনো নির্দিষ্ট বেষ্টনীতে না।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন আর হিরো আলমকে উদ্দেশ্য করে এক ভাই কি বলেছেন সেটি বুঝতে পেরেছেন। আর আপনাদের যদি এই বিষয় নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।